আমি জল দিয়ে বেগুনগুলো ধুয়ে নেব। আমি আস্ত বেগুন ধুয়ে নিয়েছিলাম, তারপরে কাটার পরে আবার ধুয়ে নিচ্ছি, কারণ বেগুনে খাট থাকে সেই জন্য। আমি বেগুনগুলো ভাজা করব, কিভাবে ভাজা করি রেসিপিটা দেখতে থাকো। আমি এখানে বেগুনে লবণ দিয়ে দেব, তারপরে হলুদ গুঁড়া দিয়ে দেব। বেগুনটা একটু মানে পোকা টাইপসের ছিল, সেগুলো কেটে বাদ দিয়েছি। এভাবে পুরো মাখিয়ে নেব বেগুনটা। সব লবণ আর বেগুনে হলুদগুলো লাগিয়ে নেব ভালো করে, সুন্দর করে। এই জায়গাটা একটু পোকা লেগে গেছিলো তো বাদ দিয়ে দিয়েছি। বেগুনগুলো একদম টাটকা ফ্রেশ, দেখো ভাজা করা হবে। এবারে বেগুনগুলো আমি তেলে দিয়ে দেব। আমি এখানে রিফাইন তেল ইউজ করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো, তোমাদের ইচ্ছে মতো তেল দিও। আমি এখানে বেগুন ভাজা করছি। গুলো আমি উল্টে নেব।
একটু ঢাকা দেবে বেশিক্ষণ।
আমার এই বেগুন ভাজাটা হয়ে গেছে, আমি একদম তুলে নেবো। দেখতে পাচ্ছ একদম লোভনীয়।
দেখো বন্ধুরা, আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে মাকড়া বেগুন ভাজা করেছি গরম গরম সাদা ভাতের সঙ্গে। এবার খাওয়া দাওয়া হবে। তো কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এটা খুবই একটা টেস্টি, মজাদার আর খুব অল্প সময়ে একটা সবজি রান্না করা বলো আর ভাজি বলো, যাই বলো না কেন, খুব অল্প সময়ে হয়ে যায়।